এক রামেতে রক্ষে নেই সুগ্রীব তার দোসর। ভারতবর্ষ একাই প্রচুর প্রেশার দিয়ে দিচ্ছিল পাকিস্তানকে। তারপর আবার রাশিয়া এসে জুটল। রাশিয়া এসে কেন জুটল, কি তার কারণ বলছি এক এক করে। দু হাজার চব্বিশ সালে মস্কোতে একটা terrorist অ্যাটাক হয় এবং মস্কোতে এই terrorist অ্যাটাকে প্রায় দেড়শো জন মানুষ মারা গেছিল। মানে দু হাজার চব্বিশের মার্চ মাসের বাইশ তারিখ মস্কোতে সিটি ক্রকার্স বলে একটি হল আছে, অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়ামে সেখানকার একটা বিখ্যাত ব্যান্ড প্রোগ্রাম করছিল। একটা ফেস্টিভ মোড ছিল, পিকনিকের আমেজ, সেখানে প্রোগ্রাম হচ্ছিল। তো এই মৌলবাদী শক্তির তো খেয়ে দেয়ে কাজ নেই, সেখানে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ওদের যেটা করণীয়, যেটা সব জায়গায় করে থাকে সেই কাজটাই করেছে। সেখানে অ্যাটাক করেছে এবং অ্যাটাক করে দেড়শো জন মানুষকে মেরে ফেলেছে। দেড়শো জন মানুষকে মেরে ফেলে পালিয়ে গেছে। পরে রাশিয়া তো ছাড়নেওয়ালা দেশ না, রাশিয়া, আমেরিকা, তারপর আপনার ইসরায়েল, এরা তো ছাড়ে না, এরা একদম পেছনে পড়ে থাকবে যতক্ষণ না খুঁজে বার করবে। তো যথারীতি পেছনে পড়ে গেছে। পড়ে গিয়ে যখন খোঁজ নিয়ে দেখা গেল, তখন দেখা গেল যে ইসলামিক স্টেট বিলায়েত খোরাসান বলে একটি সংগঠন আছে, জঙ্গি সংগঠন, যেটা আফগানিস্তান বেস জঙ্গি সংগঠন, সেই সংগঠনেরই কাজ এটা, সেই সংগঠন ঘটনাটা ঘটিয়েছে। এবার আপনারা বলবেন তাহলে আফগানিস্তান ঘটিয়েছে, তার সঙ্গে পাকিস্তানের লিঙ্ক কি করে হলো? বলছি বলছি এক এক করে বলছি, পাকিস্তানের লিঙ্ক ঠিক খুঁজে পেয়ে যাবেন, কারণ ওদের লিঙ্ক সব জায়গায় থাকে। এইবার দেখা গেল যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের মাস্টার মাইন্ড ছিল হচ্ছে তাজাকিস্তানের একজন ব্যক্তি। সেই ব্যক্তি পরে তাজাকিস্তান থেকে পালিয়ে গিয়ে পাকিস্তানে শেল্টার নেয় এবং পাকিস্তান কিন্তু তাকে শেল্টার দিয়েছে। যখন মস্কোর এই ব্যাপারটা নিয়ে রাশিয়া তদন্ত করা শুরু করে, আফগানিস্তানে যায়, আফগানিস্তান থেকে তাজাকিস্তানে যায়, সেখান থেকে তারা কিন্তু বলে যে এখান থেকে পালিয়ে গেছে এবং পালিয়ে গিয়ে পাকিস্তানে শেল্টারটা নিয়েছে। এখন রাশিয়া কিন্তু এই সময়, মানে পাকিস্তানের যখন একেবারে চারিদিক থেকে কোণ ঠাসা, সমস্ত দেশগুলো ছিছি করছে, বিরোধিতা করছে, সেই সময় পাকিস্তানের ওপর কিন্তু প্রেশার সৃষ্টি করছে যে ওই আতঙ্কবাদী অ্যাক্টিভিটিসের যে মাস্টার মাইন্ড, তাকে কিন্তু রাশিয়ার হাতে তুলে দিতে হবে। এবং যদি পাকিস্তান না তুলে দেয় তাহলে কিন্তু ওই আমেরিকা লাদেনকে ধরার জন্য যেমন ঢুকে গেছিল, তেমনি কিন্তু ঢুকে যাবে। বুঝতে পারছেন পাকিস্তান কি ভয়ানক বিপদে রয়েছে, কি ভয়ানক বিপদে রয়েছে।
এই দিকে আমেরিকা, আমেরিকাকে বলেছিল মধ্যস্থতা করার জন্য, কারণ শাহবাজ শরীফ কিন্তু একেবারেই চাইছিল না যুদ্ধটা যাতে হয়। কি করে চাইবে, দেশের ফরেন রিজার্ভ নেই, ফিফটিন ট্রিলিয়ন ইউএসডির ফরেন রিজার্ভ, আর যেখানে ইন্ডিয়ার ফরেন রিজার্ভ হচ্ছে সাতশো ট্রিলিয়নের ওপরে। তাহলে এই ফরেন রিজার্ভ নিয়ে কি যুদ্ধ করবে? যুদ্ধ শুরু করলে তো টিকতেই পারবে না, যুদ্ধ শুরু করলে টিকতেই পারবে না। ও তো পাঁচ ছ দিন যুদ্ধ করার পর বাটি হাতে নিয়ে সমস্ত দেশগুলোর কাছে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর কাছে হাত পাততে হবে, নাহলে মুসলিম যত কান্ট্রি আছে সেখানে গিয়ে হাত পাততে হবে। মুসলিম কান্ট্রিটাও এর বিরোধিতা করছে। সবাই তো এরকম নোংরা পাকিস্তান মেন্টালিটির মুসলিম কান্ট্রি না, গালফে প্রচুর এমন দেশ আছে যারা যথেষ্ট ভালো, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের ধর্ম পালন যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যাই হোক, আমেরিকাও কিন্তু মধ্যস্থতা করতে রাজি হলো না। আমেরিকা বলে দিল, ভাই তোমাদের এটা নিজেদের ব্যাপার, দীর্ঘদিন ধরে সমস্যা চলছে, তোমরা এই সমস্যাটা মিটিয়ে নাও। আমেরিকার এই কথা বলার পেছনে কিন্তু আরেকটাও কারণ আছে। কারণ আপনারা অনেকে হয়তো জানেন, ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যারা তাদের সামরিক শক্তি বাড়ানোর পেছনে প্রত্যেক বছর পৃথিবীর যত বড় বড় দেশগুলি আছে তাদের মধ্যে দশ নম্বর পজিশনে আছে, মানে ম্যাক্সিমাম টাকা খরচা করে, ম্যাক্সিমাম টাকা খরচা করে। পাকিস্তান পাকিস্তান এই সমস্ত দেশ ধারে কাছেও নেই। ইন্ডিয়ার ইকোনমি ফোর পয়েন্ট ফাইভ ট্রিলিয়নের ইকোনমি, আর পাকিস্তানের ইকোনমি তিনশো তেরো বিলিয়নের ইকোনমি। তো পাকিস্তান কি করে সামরিক বাজেট তৈরি করবে? সামরিক বাজেটে অত টাকা খরচা করার মতো তো জায়গা নেই। এবার আমেরিকার একটা ইন্টারেস্ট হচ্ছে, আমেরিকা এফ থার্টি সেভেন যে বিমানটা আছে সেটা চাইছে যে ইন্ডিয়াকে বিক্রি করতে। ইন্ডিয়া রাফেল অলরেডি জানেন আটত্রিশটা রাফেল আছে ইন্ডিয়ার, এবং আরও ছাব্বিশটা অর্ডার করেছে ফ্রান্স থেকে। প্রচুর রাফেল, মানে প্রায় চৌষট্টিটা রাফেল হয়ে গেল ইন্ডিয়ার। এদিকে মিগ আছে, তারপর আপনার সুখোই রয়েছে, সব ভয়ানক যুদ্ধ বিমান, পারমাণবিক অস্ত্র ক্যারি করার মতো এদের ক্ষমতা আছে। তারপর সুপারসনিক মিসাইল ফিসাইল অনেক কিছু, ইন্ডিয়ার অস্ত্র ভাণ্ডার বিরাট। আমেরিকা চাইছে এই ইন্ডিয়া যে প্রত্যেক বছর সামরিক বাজেটে যে টাকাটা খরচা করে, একটা বিরাট অঙ্কের টাকা খরচা করে, তার একটা পার্সেন্টেজ যেন আমেরিকার কাছে যায়। আমেরিকা চাইছে এফ থার্টি সেভেন এই বিমানটা যেন ইন্ডিয়া পারচেস করে, এবং ইন্ডিয়া প্রবাবলি ডিলও করে নেবে আমেরিকার সাথে। তাহলে তেলা মাথায় লোক তেল দেয়। ভারতবর্ষের ক্ষমতা আছে, টাকা জোর আছে, ভারতবর্ষ এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর কাছ থেকে অস্ত্র কিনবে, ম্যাক্সিমাম রাশিয়ার কাছ থেকে কেনে, ইসরায়েল কাছ ইসরায়েলের কাছ থেকে কিছু ড্রোন, অত্যাধুনিক সুপারসনিক মিসাইল এগুলো কি কেনে, রাশিয়ার কাছ থেকে তো প্রচুর, আপনাদের বললামই, ফ্রান্সের কাছ থেকেও প্রচুর কিনছে, এবার আমেরিকার কাছ থেকেও কিনবে। তাহলে এই দেশগুলোকে কিন্তু পুরোপুরি পাশে পেয়ে যাবে, পুরোপুরি পাশে পেয়ে যাবে। এবং এই দেশগুলোকে পাশে পাওয়া মানে কি ভয়ানক লেভেলের চাপ সৃষ্টি হচ্ছে বুঝতে পারছেন পাকিস্তানের ওপর। অলরেডি সিন্ধু নদের জল বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে মানে পাকিস্তানের তো ম্যাক্সিমাম স্টেটগুলোর ওপর দিয়ে নদীটা বয়ে যায়, ওখানকার ইন্ডাস্ট্রি, চাষাবাদ প্লাস ওখানকার পানীয় জলের সমস্যা মেজর পার্টটাই এই নদীটা মেটায়। যেমন ইন্ডিয়ার গঙ্গা নদী বা বাংলাদেশের পদ্মা নদী মেইন নদী, তো ওটাকে বন্ধ করে দিল। এইবার এটা যেন বিরাট মানে প্রেশার সৃষ্টি করা, সমস্ত দিক থেকে চাপ সৃষ্টি হচ্ছে। সামরিক অভিযান কবে চালাবে জানি না, কবে যুদ্ধ লাগবে সেটা জানি না, তবে যা প্রেশার সৃষ্টি হয়েছে পাকিস্তানের ওপর, যদি শরীরে মানুষের রক্ত থেকে থাকে তাহলে হয়তো দ্বিতীয়বার এই ধরনের টেরোরিজম অ্যাক্টিভিটিসের কথা চিন্তা করবে না। তবে ভারত কিন্তু একেবারে এবার একদম কোণঠাসা করে একদম পিষে যেমন মারে সেই অবস্থায় নিয়ে যাবে পাকিস্তানকে। কখন ছাড়বে কখন ছাড়বে না সেটা পরের কথা, একদম নিয়ে যাবে শেষ পর্যন্ত। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের প্রতিবেদন, ছোট্ট আলোচনা আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।